আপনি ইংরেজি শিখতে চাচ্ছেন কিন্তু জানেন না কিভাবে শুরু করবেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটি। আমরা প্রথমে কিভাবে বাক্য তৈরি করব সেটা সম্পর্কে আগে জানব, যে কিভাবে আমরা বাক্য তৈরি করতে পারি এই সম্পর্কে আজকে আমরা জানব। চলুন তাহলে শুরু করি। আমরা হোয়াইট বোর্ডে লিখে রেখেছি অলরেডি যে সেন্টেন্স সম্পর্কে, কারণ হচ্ছে যে কথা বলতে গেলে আমাদের বাক্য তৈরি করতে হয় বা ইংরেজিতে সেন্টেন্স। তাহলে এই সেন্টেন্সটা আমরা কিভাবে তৈরি করব সেই সম্পর্কে একটু আলোচনা করি। প্রথমত হচ্ছে আমরা যখন কোনো বাক্য তৈরি করতে চাই তাহলে কি কি বিষয়বস্তু আগে আছে, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। তাহলে এইখানে আমি লিখে রেখেছি সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, অবজেক্ট বা যে কোনো বিষয়। তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি সাবজেক্ট মানে কি, যে কথা বলে বা যে বিষয়বস্তু থাকে। তারপরে হচ্ছে ভার্ব বলতে কি, ভার্ব হচ্ছে আমাদের কাজ, যেটা দিয়ে হচ্ছে কাজ বোঝাবে। তাহলে আমি যদি বলি যে I am a student, তাহলে এই বাক্যে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে দেখি I am student, তাহলে আমি একজন ছাত্র। I am a বা I am student, তাহলে আই মানে কি, এখানে সাবজেক্ট, সাবজেক্ট বলতে কি কর্তা, তারপরে ভার্ব এম, তাহলে এম is আর, এগুলো হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিটের be verb, am is are was were, আপনারা মনে রাখবেন। তাহলে এম is আর যেটা হবে ওইটা হচ্ছে ভার্ব। ভার্ব বলতে আমরা কাজ বোঝাই, কাজে এখানে কাজ হিসেবে এম is আর বা বি ভার্ব ব্যবহার করা হয়েছে। এরপরে আমরা দেখি যে সেন্টেন্স, এখানে আমরা অবজেক্ট হিসেবে যে কোনো বিষয়বস্তু আমরা দিতে পারি বা নাম দিতে পারি বা গুণবলীও দিতে পারি। তাহলে চলুন তাহলে, আর আমরা সেন্টেন্স বাক্য বাক্য তৈরি করার সময় আমরা অনেক সময় হেজিটেশন বা সমস্যায় পড়ে থাকি, যে সমস্যা যে সমস্যাটা হচ্ছে আমাদের যে টেন্স নিয়ে। আসলে টেন্স নিয়ে ভাবার এত কোনো প্রয়োজন নেই। চলুন আমরা দেখি যে টেন্স মতে আমরা জানি কয় প্রকার, একটা হচ্ছে প্রেজেন্ট, পাস্ট, আর একটা হচ্ছে ফিউচার। তাহলে টেন্স অনুসারে আমাদের টেন্সের প্রকারভেদ হচ্ছে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। তাহলে প্রেজেন্টের ভিতরে কোনটা পড়ে, তাহলে ভার্বের এই যে এখানে আমরা লিখে রেখেছি যে ভি ওয়ান, ভি টু এবং ভি থ্রি। কী কী লিখে রেখেছি, V one, V two, V three. তাহলে সবসময় আমরা মনে রাখবো ভি টু বা ভি থ্রি হচ্ছে আমাদের পাস্ট ফর্ম, এবং ভি ওয়ান বলতে কোনটাকে বোঝায়, ভি এর সঙ্গে ভার্বের সঙ্গে এস অথবা ইএস, এস অথবা ইএস যদি যুক্ত থাকে, এস অথবা ইএস যদি যুক্ত থাকে তাহলে আমাদের সেটিকে প্রেজেন্ট ফর্ম বলে থাকি। তাহলে প্রেজেন্ট ফর্মে কিছু বাক্য যদি আমরা দেখি, আবার মনে রাখবো কি প্রেজেন্ট ফর্ম কিভাবে আমরা চিনব, যে ভার্ব বা কাজের ভিতরে এস অথবা ইএস যদি থাকে তাহলে সেটা আমাদের ভি ওয়ান হয়ে থাকে, সেটা আমরাকে সেটাকে আমরা বলে থাকি present indefinite tense. Present indefinite বা স্যাম্পল ইনডিফিনিট বা স্যাম্পল টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, যে কোনো আমরা একটি বললেই চলবে। প্রেজেন্ট ইনডিফিনিট আপনি জানেন present indefinite, okay, that's that's fine. Simple simple কথাবার্তা যেটা বলে থাকি আমরা, সিম্পল কথাবার্তা বলতে হচ্ছে যে I eat rice, I go to home, this is sentence, this is white board, this is pen, like that, আমরা এরকমভাবে আমরা বলতে পারি। Then on the other hand আমরা অন্যভাবে বলতে পারি যে বাক্যটা দেখি, I am a student, আমি একজন ছাত্র। এখানে আপনারা খুব সহজভাবে দেখতে পাচ্ছেন যে I am a student, student মানে কি, আই মানে কি সাবজেক্ট, এম কি হচ্ছে আমাদের বি ভার্ব, আমাদের এম হচ্ছে আমাদের বি ভার্ব, তাহলে এ এম হচ্ছে বি ভার্ব সাবজেক্ট, আর স্টুডেন্ট কি, স্টুডেন্ট একটি হচ্ছে আমাদের নাম। তাহলে এইখানে যদি দেখি সাবজেক্টের সঙ্গে কি সাবজেক্ট যোগ সাবজেক্ট যোগ এম is আর, তাহলে এগুলো কি আমরা বলেছিলাম, এটা বলেছিলাম যে ভি ওয়ান বা ভার্ব ওয়ান। এরপরে আমাদের যুক্ত হবে নাউন অথবা অ্যাডজেক্টিভ। নাউন বলতে নাম, এখানে স্টুডেন্ট কি আমাদের, আমাদের এখানে কি আছে স্টুডেন্ট, স্টুডেন্ট হচ্ছে, স্টুডেন্ট তো একটি একটি নাম, তাই না? এর পরের বাক্যে যদি দেখি আমরা he he is not honest. আচ্ছা আপনারা বলেন তো বাকি সবগুলোই আছে ঠিক, শুধু নট এবং হনেস্ট যুক্ত হয়েছে। আমরা অবজেক্ট হিসেবে হনেস্ট দিয়েছি। হনেস্ট বলতে কি ব্যক্তির গুণবলী, কার গুণবলী, তার গুণবলী, তার তার সে গুণবলীর কথা বলা হয়েছে। এবং কি বলছে, he is not honest, সেই সৎ নয়, সেই সৎ নয়। তাহলে এখানে কি, তাহলে নট মানে আমরা বুঝবো, নট যখনই দেখতে পাবো তখন আমরা বলবো যে নট মানে হচ্ছে আমাদের negative form. Subject plus am is are পরে যদি নট যুক্ত হয় তাহলে আমরা সেটাকে বলবো হ্যাঁ সিম্পলের ভিতরে নেগেটিভ সেন্টেন্স। এরপরে আসি যে are you honest, শেষে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে কি বললাম, are you honest, শেষে হচ্ছে প্রশ্নবোধক, তাহলে প্রশ্ন প্রশ্নবোধক চিহ্ন আমরা দেখতে পাচ্ছি। তাহলে ই is M is আর এইগুলো সাহায্যকারী ভার্ব বা বি ভার্ব যদি সামনে বসে তাহলে আপনাকে সবসময় মনে রাখতে হবে এটি হচ্ছে প্রশ্ন, প্রশ্ন করার ক্ষেত্রে এটা আমরা ব্যবহার করতে পারি। প্রশ্ন শেষে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন আমাদের দিতে হবে। That's one like. প্রশ্ন দুই রকম করতে পারি আমরা, একটা হচ্ছে হ্যাঁ বোধক দিয়ে আর একটা হচ্ছে না বোধক দিয়ে। তাহলে is he not honest, সেই is he not honest, সেই কি সৎ নয়, এরকমও আমরা বলতে পারি।
তাহলে একটি বাক্য থেকে আমরা একটি বাক্য থেকে অনেকগুলো বাক্য আমরা এখন তৈরি করতে পারি। তাহলে যেমন যদি আমি বলি আপনাদের আপনাদের যদি বলি যে এই এই এইটুকু শুধু মনে রাখবেন। তারপরে হচ্ছে কি আপনার মনে রাখার মতো জিনিস হচ্ছে এক নাম্বার হচ্ছে প্রেজেন্ট কিভাবে চিনবেন, ভার্ব অথবা ভার্বের সঙ্গে এস অথবা ইএস যুক্ত থাকবে। এরপরে দ্বিতীয় নাম্বারটি হচ্ছে কি, তাহলে বি ভার্ব আমাদের এম is আর, আমরা সবসময় জানি আই থাকলে এম হয়, এটা সবসময় আমরা জানি। আর এই যে যেমন হচ্ছে এই যে আপনার সামনে যে জিনিসে দেখতে পাবেন, যেমন হচ্ছে এই এই মার্কার বা পেন হিসেবে যদি আমি বলি কি this is a pen, তাহলে এটা হচ্ছে কি present indefinite tense, this is a pen. তারপর this is not pen, এটা কি this is not this is not pen, তাহলে এটা কলম নয়। Is it is it is it it is is it বলতে is this this is বলতে ইজ যেহেতু আমরা ব্যবহার করেছি বাক্যে, তাহলে এখন বি ভার্ব কোনটা ছিল আমাদের প্রশ্ন করার ক্ষেত্রে, বি ভার্বটি আগে আসবে। Is it a pen, এটা কি কলম? আর it is is it is it a not pen, এটা কি কলম নয়? এরকম করে আমরা একটা বাক্যকে চারভাবে আমরা বলতে পারি। এটা আপনারা বলে থাকেন যে হে যেমন হচ্ছে হ্যাঁ তোমার নাম কি, তারপরে তোমার নাম কি অমুক নয়, এইরকমও বলতে পারি। তারপর হচ্ছে এরকম করে আমরা অনেকগুলো যে কোনো ধরনের বাক্য তৈরি করব। তাহলে সবার আগে যেমন আমি যদি ইংরেজিতে বাক্য বলি টুডে is Saini, দেখেন কত সুন্দর করে রোদ হচ্ছে, তাহলে sunny day, sunny day, today is sunny day, today sky is cloudful, হ্যাঁ today is hot weather, today is very warm. তারপরে হচ্ছে আপনার মাথায় যে কোনো জিনিসে যখন আসবে সেটা আপনি ট্রান্সলেট ট্রাই করেন, ট্রান্সলেট বা আপনি সেটাকে বাংলায় কনভার্ট করার চেষ্টা করেন, তো অবশ্যই আপনিও পারবেন। অ্যান্ড সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন।